হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to Just Upload BD. Migration to অস্ট্রেলিয়ার একটি নতুন এপিসোড নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হলাম। গত কয়েকটা এপিসোড নিয়ে আমি কথা বলেছিলাম অস্ট্রেলিয়ার যে সাম্প্রতিক স্টুডেন্ট ভিসা ক্যাপ এবং মাইগ্রেশন স্ট্র্যাটেজি নিয়ে, যেগুলো আগামী বছর থেকে ইমপ্লিমেন্ট হওয়ার কথা, সেগুলো নিয়ে। তো আজকের এই ভিডিওতে আমি কথা বলবো এই যে অস্ট্রেলিয়া যে ভিসা ক্যাপ বা এই যে স্টুডেন্ট ভিসার সংখ্যা যে কিছুটা কমিয়ে ফেলবে, সেটির পরিপ্রেক্ষিতে আমাদের বাংলাদেশি যারা স্টুডেন্ট রয়েছেন, যারা নেক্সটে অ্যাপ্লাই করবেন নেক্সট ইয়ারে, তাদের কি কি করণীয় রয়েছে সেই বিষয়গুলো নিয়ে আজকে কিছু কথা বলবো। বাট সেই বিষয়টি যাওয়ার আগে আরও একটি যে বিষয় যেটি আপনারা অনেকেই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করেছেন, যেটি আমি দেখতে পাচ্ছি যে অনেকেরই প্রায় 50 দিন 60 দিন আগে ভিসা অ্যাপ্লিকেশন করেছেন, স্টুডেন্ট ভিসা অ্যাপ্লাই করেছেন, তারা নাকি ভিসা পাচ্ছেন না। আমি জানি না আসলে এটির রেশিও কেমন, কাউকে কি ভিসা দেওয়া হচ্ছে কি না বা এই ধরনের কোনো স্ট্যাটিস্টিক্স বা এরকম কোনো তথ্য অস্ট্রেলিয়ান সরকার দেয়নি। তবুও অনেকেই কিন্তু কমেন্ট বক্সে তারা বলেছেন যে তাদের ভিসা অ্যাপ্লিকেশনটি কিন্তু এখনও মানে ফার্দার অ্যাসেসমেন্ট বা এরকম পেন্ডিং করে রাখা হয়েছে, তাদেরকে কোনো আউটপুট দেওয়া হয়নি। সো এই বিষয়টি নিয়ে আমি একটু হালকা রিসার্চ করার ট্রাই করলাম যে কেন হতে পারে। বাট একটি রিজন যেটি আমার কাছে মনে হলো সেটি হলো, অস্ট্রেলিয়ান সরকার যখন ভিসা প্রদান করে সেখানে একটি কিছু জিনিস কিন্তু তারা যাচাই বাছাই করে, স্ক্রুটিনি করে। সেখানে কিন্তু একটা বিষয় রয়েছে, সেটা হলো যে হোম কান্ট্রির economic and political situation. So সেখানে আমি এই গিয়ে দেখতে পেলাম হোম কান্ট্রিতে যদি কোনো পলিটিক্যাল আনরেস্ট চলে বা কোনো ইকোনমিক্যাল সিচুয়েশন যদি খুবই খারাপ হয়, সেক্ষেত্রে কিন্তু অস্ট্রেলিয়ান সরকার কিন্তু সেই বিষয়টি আমলে নেয় বা হোম অ্যাফেয়ার্স সেই বিষয়টি আমলে নেয় এবং সেক্ষেত্রে কিন্তু তারা ভিসা প্রদান থেকে বিরত থাকতে পারে। এ বিষয়ে নিশ্চিত করে বলা যাচ্ছে না যে বাংলাদেশের ক্ষেত্রেও ঠিক এমনটা ঘটেছে কিনা। আপনারা জানেন যে বিশেষ করে যারা জুলাই মাসে অ্যাপ্লাই করেছেন, জুলাই এবং জুলাই মাস থেকে আগস্টের 5 তারিখ পর্যন্ত বা এর কিছুদিন পরেও ধরা যায় যে বাংলাদেশে কিন্তু একটি পলিটিক্যাল আনরেস্ট ছিল এবং সেখানে কিন্তু ছাত্র আন্দোলন গড়ে উঠেছিল এবং সেখানে কিন্তু অনিশ্চিত ছিল সব কিছুই। এমনকি জানেন যে 5 আগস্টের পরেও আমাদের কোনো আনুষ্ঠানিক কোনো সরকারও ছিল না। সো যেহেতু বাংলাদেশে কিন্তু অস্ট্রেলিয়ান এম্বাসি রয়েছে, তারাও কিন্তু অস্ট্রেলিয়ান সরকারকে, হোম অ্যাফেয়ার্সকে কিন্তু আপডেট করে থাকে পরিবর্তিত পরিস্থিতির ব্যাপারে। সো এমনও হতে পারে সেই সময়কার ফলে কিন্তু বাংলাদেশ থেকে যেই ভিসা অ্যাপ্লিকেশনগুলো করা হয়েছিল সেগুলোর কিন্তু স্ক্রুটিনির জন্য কিন্তু হোল্ড করে রাখা হয়, মানে সেগুলোর বিষয়ে কোনো ডিসিশন হয়তো বা নেওয়া হয়নি, এরকম হতে পারে। এবং সেটিরও কিন্তু ইফেক্ট পড়েছে অনেকের অ্যাপ্লিকেশনে। দেখা যাচ্ছে যে অনেকের অ্যাপ্লিকেশন এখন পর্যন্ত প্রসেস হয় নাই। এর আরও অনেক কারণ থাকতে পারে এই অ্যাপ্লিকেশন প্রসেস ডিলের ক্ষেত্রে। এটা ইন্ডিভিজুয়াল কেস বাই কেস হতে পারে, কারো হয়তো বা পেপারসের কোনো প্রবলেম থাকতে পারে, বা আরও অনেক হয়তো বা রিচেক করছে তাদের জিটি লেটার বা অন্যান্য যে ডকুমেন্টস, ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস, সেগুলোর হয়তো বা ফার্দার অ্যাসেসমেন্ট করছে। এগুলোর বিভিন্ন রিজন হতে পারে। বা এমন হতে পারে তারা যেখানে অ্যাপ্লাই করেছেন বা যে সময় অ্যাপ্লাই করেছেন সেই সময় হয়তো প্রচুর অ্যাপ্লিকেশন জমা পড়েছে তাদের নিকট। এই ধরনের বিভিন্ন কারণে কিন্তু ভিসা অ্যাপ্লিকেশন প্রসেস হতে কিন্তু কিছুটা দেরি হতে পারে। তো যাই হোক, আশা করি হয়তো বা আপনারা যারা অ্যাপ্লাই করেছেন, এখন যেহেতু বাংলাদেশে একটি গভর্নমেন্ট রয়েছে এবং তাদের সাথে বা অস্ট্রেলিয়া সরকারের সখ্যতা বেশ ভালো বলেই বোঝা যাচ্ছে, যেহেতু বাংলাদেশ সরকারকে অস্ট্রেলিয়ান হাই কমিশনার কিছুদিন আগে তারা দেখা করেছেন এবং তারা বেশ বড় অঙ্কের অর্থ সাহায্যের প্রতিশ্রুতি দিয়েছেন বন্যা কবলিতদের জন্য। তো আশা করা যায় যে এই ভিসা যেগুলো পেন্ডিং রয়েছে সেগুলো খুব তাড়াতাড়ি হয়তো প্রসেস করা হবে। এখন আসি যারা 2025 অ্যাপ্লাই করার প্ল্যান করছেন তারা কি করতে পারেন পরিবর্তিত পরিস্থিতিতে। প্রথমেই যে একটি বিশেষ বিষয়টি আমি আপনাদেরকে বলতে চাই সেটি হলো যে এজের যে বিষয়টি সেটি কিন্তু অবশ্যই আপনাদের মাথায় আনতে হবে যারা স্টুডেন্ট ভিসা অ্যাপ্লাই করছেন। আপনার এবং আপনার ডিপেন্ডেন্টের বয়স যদি, যারা ডিপেন্ডেন্ট সহ অ্যাপ্লাই করবেন, সো তাদের ক্ষেত্রে বয়স যদি পাশ করার পরে 35+ মানে 36 ইয়ার্স ওল্ড হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনারা 485 এর জন্য আর কনসিডার হবেন না। সেটা কিন্তু অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে। এখানে কিন্তু একটি এক্সেপশন রয়েছে, যদি কেউ পিএইচডিতে আসতে চান, পিএইচডি বা মাস্টার বাই রিসার্চে, সেক্ষেত্রে কিন্তু 35 এর যে এজ রেস্ট্রিকশন রয়েছে সেটি কিন্তু আর গ্রহণযোগ্য, মানে সেটি কিন্তু আর এটা ইমপ্লিমেন্ট হবে না। সেক্ষেত্রে কিন্তু আপনারা পরবর্তীতে 485 ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সো এজের একটি বিষয় গেল যেটা আপনাদের কনসিডার করা উচিত। অনেকেই কিন্তু এটা আমি দেখছি, অনেকেই চিন্তাভাবনা করছেন যাদের বয়স হয়তো একটু বেশি, বাংলাদেশে হয়তো বা জব করছেন, তাদেরকে আমি সাজেস্ট করবো যদি আপনাদের ক্ষেত্রে আর অন্য কোনো অপশান থাকে 491 ভিসা বা 189 ভিসার জন্য অ্যাপ্লাই করার যদি অপশান থেকে থাকে সেটির জন্য ট্রাই করার রাদার দেন স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে অ্যাপ্লাই করা। এরপরে সেকেন্ড যেটি বলবো, আপনারা যারা ইংলিশ টেস্ট দিচ্ছেন অবশ্যই ভালো করে সেটা প্রিপারেশন নেবেন এবং যাতে ভালো একটি পয়েন্ট স্কোর আপনারা পেয়ে থাকেন, পিটিই দেন অথবা IELTS দেন, সেটিকে চেষ্টা করবেন সেটাতে যেন আপনারা একটা ভালো পয়েন্ট মিট করতে পারেন। এটি অবশ্যই কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা আপনাদের মাথায় রাখতে হবে। তৃতীয়ত হলো আপনাদের যে আগে যেটা আমরা লিখতাম স্টেটমেন্ট অফ পারপাস, বা এখন হলো জেনুইন টেম্পোরারি এন্ট্রান্স যে জিটি যে স্টেটমেন্ট লিখতে হবে, সেই স্টেটমেন্টটি কিন্তু অবশ্যই ভালো করে এবং লজিক্যালি লিখতে হবে। যদি কারো স্টাডি গ্যাপ থাকে সেই গ্যাপটি কেন হয়েছিল সেটি ভালো করে ডিসক্রাইব করতে হবে। ক্যারিয়ার গোলগুলো কিন্তু ভালো করে লিখতে হবে যে আপনার এই পড়াশোনা করার পর আপনার ক্যারিয়ার কোন দিকে যেতে পারে। আর লাস্ট যেটা সেটি হলো আপনাদের ফাইন্যান্সিয়াল যে ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলো কিন্তু খুব ভালো করে প্রেজেন্ট করতে হবে। মাথায় রাখতে হবে যাতে সেই ফাইন্যান্সিয়াল ডকুমেন্টগুলো যাতে সাপোর্টেড হয় খুব ভালোভাবে, আপনাদের ইনকাম স্টেটমেন্ট বা যে ওয়ে অফ ইনকাম এগুলো যাতে ক্লিয়ারলি সব মেনশন করা থাকে এবং কোনো পেপারস যাতে ছাড়া না পড়ে। অনেক সময় দেখা যায় যে কিছু পেপারস হয়তো বা বাদ পড়ে যায়, তখন কিন্তু ইউনিভার্সিটিও হতে পারে বা ডিপার্টমেন্ট অফ হোম অ্যাফেয়ার্স হতে পারে, তারা কিন্তু আরও পেপারস চাইতে পারে, সেটার জন্য কিন্তু অ্যাপ্লিকেশন প্রসিডিওর ডিলে হতে পারে। সো চেকলিস্ট বানিয়ে সব পেপারসগুলো আলাদা করে আপলোড করতে হবে যখন আপনারা ভিসা অ্যাপ্লিকেশন করবেন। আরও একটি কথা বলতে চাচ্ছিলাম, সেটা হলো ইউনিভার্সিটি এবং রিজিয়ন সিলেকশন। সো আপনারা এটাও একটু দেখে শুনে করবেন। আমি সাজেস্ট করব যদি আপনাদের সুবিধা হয় আপনারা ট্রাই করবেন রিজিওনাল যে ইউনিভার্সিটিসগুলো রয়েছে সেগুলোতে আসার জন্য। সেক্ষেত্রে কিন্তু আমার মনে হয় কিছুটা হলেও বেনিফিট পাবেন রাদার দেন বিগ সিটিজের সিডনি, মেলবোর্ন বা ব্রিসবেনের ইউনিভার্সিটিগুলোর তুলনায় যে রিজনাল সিটি এবং ইউনিভার্সিটিগুলো রয়েছেন সেগুলোতে অ্যাপ্লাই করলে আমার মনে হয় না খুব বেশি প্রবলেম হবে। সো এই বিষয়গুলো কিন্তু আপনারা কনসিডার করতে পারেন। এখনই আপনারা চিন্তা ভাবনা করেন, আগে ফার্স্টলি আপনি কোন সিটিতে যাবেন এবং কোন ইউনিভার্সিটিতে যাবেন এবং কোন সাবজেক্টে যাবেন, এই তিনটা আপনি ডিটারমাইন করেন। তারপরে সেটার জন্য যে ল্যাঙ্গুয়েজ পয়েন্ট প্রয়োজন সেটি অ্যাচিভ করার ট্রাই করেন এবং ফাইনালি আপনারা ফাইন্যান্সিয়াল ডকুমেন্ট এবং অন্যান্য পেপার সব রেডি করে দেন অ্যাপ্লাই করে দিবেন। এবং অবশ্যই আপনাদেরকে সাজেস্ট করবো একটু সময় নিয়ে কমপক্ষে 3 মাস আগে চেষ্টা করবেন স্টুডেন্ট ভিসা অ্যাপ্লাই করার জন্য। কমপক্ষে 3 মাস আগে স্টুডেন্ট ভিসা অ্যাপ্লাই করবেন, কারণ সামনে কিন্তু ক্রিসমাস আসছে। ক্রিসমাস এবং জানুয়ারির ফার্স্ট 2 উইকস কিন্তু অস্ট্রেলিয়াতে অনেক জায়গায় ছুটি থাকে। এই সময় কিন্তু অনেক কিছু কমিউনিকেট করা বা এই অ্যাপ্লিকেশনগুলো প্রসেস করা কিন্তু অনেক কঠিন হয়ে যায়। আর অনেক অনেক অ্যাপ্লিকেশন, অনেক অনেক স্টুডেন্টও কিন্তু অ্যাপ্লাই করবে ফেব্রুয়ারি বা মার্চ যে ইনটেক রয়েছে সেটি ধরার জন্য। সো ফেব্রুয়ারি ইনটেকে যারা অ্যাপ্লাই করবেন আমি সাজেস্ট করব আপনাদের হাতে কিন্তু খুব বেশি সময় নেই, অক্টোবর মাসের মধ্যেই ট্রাই করবেন সিওই কনফার্ম করে যাতে আপনারা স্টুডেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করে দিতে পারেন। আপনাদের যদি আরও কোনো কোয়ারিজ থাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যারা এখনও সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকুন। যদি আরও ফার্দার কোয়ারিজ থাকে আমাদের চ্যানেলের ফেসবুক পেজের যে মেসেঞ্জার রয়েছে সেখানেও কিন্তু টেক্সট করতে পারেন। আবারও কোনো নতুন কোনো বিষয় নিয়ে হাজির হব আপনাদের সাথে খুব শীঘ্রই। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভ বিদায়।